Welcome করছি Riasad Azim. ইন্টারেস্টিং কিছু জিনিস, বাংলাদেশ এই মুহূর্তে মুখোমুখি অবস্থায় রয়েছে জিম্বাবুয়ের। বাংলাদেশের বিপক্ষে জিম্বাবুয়ে প্রথম ইনিংসে বড় লিড নিয়েছে। মেহেদী হাসান মিরাজ ফাইফার মেরেছেন, নাহিদ রানা শুরুতে আঘাত এনেছেন। বাংলাদেশ সেকেন্ড ইনিংসে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় এখন পর্যন্ত লাইভ পেয়েও জয় লাইভ রয়েছেন, আর সাদমান তো আউট হয়ে গেছেন, কিন্তু সেগুলো নিয়ে আমি আলোচনা করতে চাই না। আমি যে আলোচনাটা করতে চাই এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, ফারুক আহমেদের ক্রিকেট বোর্ডের এই মুহূর্তের যে অবস্থান, বাংলাদেশের পুরো সেন্টিমেন্টের বিরুদ্ধে যে অবস্থান, সেই অবস্থানটাকে আপনাদের সামনে ক্লারিফাই করে দেবে। এই মুহূর্তে বাংলাদেশে আপনারা যদি তাকান, সবার মধ্যে একটা ভয়ঙ্কর ধরনের আশঙ্কা, বিদ্বেষ, কষ্ট, একটা বাজে ধরনের মেন্টাল স্ট্যাটাস কাজ করছে। কাজ করছে কি নিয়ে কাজ করছে আমি নাম উল্লেখ করব না, কারণ এই ভিডিওগুলো আপনাদের কাছে যাওয়া প্রয়োজন, সেটা সেক্ষেত্রে যাবে না, অনেক ইস্যুস রয়েছে। একটা পার্টিকুলার দেশে যেভাবে নারকীয়ভাবে নানা কিছু চালানো হচ্ছে, তাদের মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, তাদেরকে একটা অভিশপ্ত নগরীর স্বাদ পেতে হচ্ছে, যে মানুষগুলো বাংলাদেশে একটা সময় যখন যুদ্ধ বিধ্বস্ত অবস্থা ছিল, যখন বাংলাদেশের ৭১-এ যুদ্ধ হয়েছিল, সেই সময় যেভাবে মানবেতর জীবনযাপন করছে, যখন বাংলাদেশের ইতিহাসকে যদি আমরা ফিরে তাকাই, যখন দুর্ভিক্ষ হয়েছিল, যখন মানুষ খাবার পাচ্ছিল না, যখন চিকিৎসা পাচ্ছিল না, যখন যোগাযোগ যাতায়াত ব্যবস্থা সবকিছুর একটা দুর্বিষহ সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, তার থেকেও ভয়াবহ অবস্থায় রয়েছে এই মুহূর্তে আমাদের প্রিয় যে দেশের মানুষ, যে দেশের শিশুরা ভূমিষ্ঠ হবার আগেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়, যে দেশের শিশুরা পৃথিবীতে আলো দেখার আগেই সেই মটর আর রকেটের ঝলকানি দেখে, সেই পার্টিকুলার দেশের সাথে অ্যাফিলিয়েটেড একটা প্রোডাক্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড সগৌরবে ইন্টারন্যাশনাল ম্যাচে প্রকাশ করছে, প্রচার করছে। খেয়াল করে দেখবেন এই মুহূর্তে যে ছবিগুলো দেখছেন, যে ছবিগুলো তো নিশ্চয়ই আমি এআই দিয়ে বানাইনি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে বানানো না। বাংলাদেশের ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ যখন সংবাদ সম্মেলনে, তার সামনে দুপাশে দুটা পার্টিকুলার জিনিসের বোতল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক টাকা, ১৩০০ কোটি টাকার গল্প শুনি, অনেকে বলে ১১০০ কোটি টাকা, অনেকে বলে ১০০০ কোটি টাকা, মানে হাজার কোটি টাকার হিসাব নিকাশ আমরা শুনি প্রতিটা দিন। আমরা এটাও শুনি ফারুক আহমেদ তিনি বিভিন্ন জায়গায় গিয়ে দারুণভাবে বক্তব্য দেন। গতকাল এক জায়গায় গিয়ে বলেছেন যে আমি টিকিট সেলিং থেকে আর্ন করেছে প্রায় ১৩ কোটি টাকা, বিশাল সাধুবাদ, ১৩ কোটি টাকা বিসিবি আয় করেছে, বিসিবির কোনো টাকা পয়সার অভাব নেই। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুধু টাকাটাই চিনল, মানবাধিকার, সেই শিশুদের পৃথিবী ছেড়ে চলে যাওয়া, সূর্যের আলোর পরিবর্তে রকেটের ঝলকানি দেখা, যে শহরে শুধু নারীরা থাকে, পুরুষেরা তার সন্তানের পাশে থাকার সাহস পান না, কারণ তাদের ধরে নিয়ে যেতে পারে তারা। সেই তাদের প্রোডাক্ট বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়তম ব্র্যান্ড ক্রিকেটের জন্য খুব প্রয়োজন, কারণ আমার টাকা চাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনো সেই স্ট্যাটাসটা দেখাতে পারে নাই। বাংলাদেশ রাষ্ট্র যে অবস্থানটা দেখিয়েছে যে বাংলাদেশের পাসপোর্টে পার্টিকুলার ওই দেশের নামটা ব্যতীত ভ্রমণের যে ইস্যুটা পূর্বে ছিল সেটাকে আবার পুনর্বহাল করা হবে, বাংলাদেশ রাষ্ট্র যা করে দেখিয়েছে, বাংলাদেশের মানুষ যা করে দেখিয়েছে, বাংলাদেশের সেই খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, চাকুরিজীবী, শিক্ষার্থী, গৃহিণী, সবাই যেটা করে দেখিয়েছে, অন্তত একটা জায়গায় বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে যে ধ্বংসযজ্ঞ হচ্ছে, এটা শুধুমাত্র একটা পার্টিকুলার গোষ্ঠীর বিরুদ্ধে না, পুরো মানব জাতির বিরুদ্ধে। আর এই আন্দোলন বা এই খারাপ লাগা শুধুমাত্র একটা নির্দিষ্ট ধর্মের মানুষের জন্য না, সকল ধর্মের বিবেকবান মানুষদের জন্য এটা একটা কষ্ট জায়গায়। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের বিবেক নেই। ইন্টারন্যাশনাল ম্যাচে জিম্বাবুয়ে বাংলাদেশ কেমন করবে ছাপিয়ে আজকে সেই রিপোর্টটা করার যখন পরিকল্পনা আমি Riasad Azim করছিলাম, ঠিক তখন আমার গা ঘিন ঘিন করে ওঠে যখন সেই প্রোডাক্টটাকে দেখি সগৌরবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয়োজনে এটাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার কি এক পায় তারা, কি টাকার প্রয়োজন আমাদের, এত টাকার প্রয়োজন আমাদের, এত টাকার প্রয়োজন। আমরা শুধু টাকাটা হিসাব করতে জানি। আমরা টিকিট বিক্রি করে 13 কোটি টাকা আয় করেছি, আমরা সগৌরবে সেই তথ্য দিতে পারি। আমরা এটাও বলে দেই যে অতীতে যারা ছিল তারা পারেনি, ভবিষ্যতে যারা আসবে তাদের মন খারাপ হবে, কারণ এই সিস্টেম থেকে তারা বেরোতে পারবে না। কারণ টাকা আর্ন করার ব্যাপারটা এখানটায়, টাকা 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 ভাই, এত টাকা আপনাদের, তারপর ওই প্রোডাক্টে আপনাকে বিক্রি হতে হবে। বাংলাদেশের শত শত মানুষ যখন বর্জন করছে, ঠিক তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপন করে নিয়েছে। গ্রহণ তাদের করতেই হবে, টাকার প্রয়োজন না, টাকার কাছে মানবিকতার কোনো মূল্য নেই। মিস্টার ফারুক আহমেদ, আপনি তাই মনে করেন হয়তো। ক্রিকেট বোর্ডে ইমেজ নষ্ট হয়ে যেত, ক্রিকেট বোর্ড ওই পার্টিকুলার ব্র্যান্ড ছাড়া কি চলতে পারতো না। ক্রিকেট বোর্ডের কাছে ওই লাল লোগোটার থেকে অনেক কম গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন হাজারো লাখো মানুষের রক্তে, লাল রক্তে রঞ্জিত হয় পার্টিকুলার কোন একটা দেশ, কোন একটা সিটি। টাকার কাছে সব মূল্যহীন হয়ে পড়ে। এই বাংলাদেশের বাসিন্দা আমরা, এই বাংলাদেশের সবচেয়ে মেধাবী, সবচেয়ে অধ্যবসায়ী, সবচেয়ে ট্যালেন্টেড ক্রিকেটারদেরকে আমরা যে প্ল্যাটফর্মে দেখি, সেই প্ল্যাটফর্মটাতে যারা আসলে ওই পার্টিকুলার দেশের বড় স্টেক হোল্ডার হিসেবে পরিচিত, যাদেরকে সাধারণ মানুষ বাংলাদেশের বর্জন করেছে, সেই প্রোডাক্টটাকে যখন ডানে বামে দেখি, এর থেকে লজ্জার কোনো কিছু থাকে না। আমি খুব লজ্জিত অ্যাজ আ ক্রিকেট রিপোর্টার। আমি জানি না, আমাকে অনেক ধরনের টেকনিক্যালি হুমকি দেওয়া হয় ভাই, অনেস্টলি, যে আমি অনেক বেশি কথা বলি, অনেক বেশি বেড়ে গেছি। আমি শুনি, ওর কাছ থেকে শুনি রিয়াসাত খুব বেড়ে গেছে, ঠিক আছে, সময় আসবে, ওকেও সাইজ করা হবে। সিরিয়াসলি এসব শুনি ভাই, আমাকে সাইজ করার কিছু নাই, আমি গরিব মানুষ ভাই, টাকার পেছনে ছুটি নাই, এই টাকা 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 না।
এই পার্টিকুলার ব্র্যান্ডের ব্র্যান্ডিং করার সুযোগ আমার রিয়াসাতের যথেষ্ট যথেষ্ট পরিমাণ ছিল ভাই, সিরিয়াসলি ছিল। করি নাই, করবো না। আমি হয়তো গরিব হতে পারি, আর আপনার হয়তো অনেক বড় লোক হতে পারেন। বড় লোক হয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং কর্তারা যখন যেখানটায় তাদের মানবিকতা হারিয়েছে, আমাদের মতো অসংখ্য মানুষ সেখানটায় শকড হয়েছে তাদের এই কর্মকাণ্ড দেখে। কয়টা মিডিয়া এটা নিয়ে কথা বলে বলেন? আপনারা যে আমাকে বলেন ভিউ ব্যবসায়ী, ভিউ খোর, খারাপ মানুষ, অবশ্যই আমি অনেক খারাপ মানুষ মানলাম। কজন এই কথাগুলো বলে? এই সৎ সাহস নিয়ে লোভকে পাশ কাটিয়ে এই উচিত কথাগুলো বলার সাহসটা দেখায় কজন? এন্ড অফ the day এগুলো বলার পরেও যদি আমি খারাপ মানুষ হই, accepted, I don't care কে কি ভাবলো কে কি ভাবলো না। এন্ড অফ the day আমার দেশ আগে, আমার দেশের পলিসি আগে। পলিসি সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্লিয়ার করেছে দুদিন আগে। পাসপোর্টে সেই পরিবর্তনটাকে আবার পুনর্বহাল করা হবে, ক্লিয়ার করেছে। কিন্তু বাংলাদেশ সরকার, do they have the guts to control Bangladesh cricket board? Definitely not. কেন জানেন? খেয়াল করে দেখবেন, এই ধানমন্ডি এলাকাতে কদিন আগে একজন চাঁদাবাজি করছিল, একটা ছেলে বলছিল তার একটা চুলও নাকি ছিঁড়তে পারবে না। তারপরে তাকে একদিনের মধ্যে অ্যারেস্ট করা হয়েছে। ডেফিনেটলি চাঁদাবাজি সমর্থনযোগ্য না। সে কয় টাকা চাঁদা নিয়েছে ধরেন 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা। ধরুন 1000 টাকা প্রত্যেকটা গাড়িতে নিয়েছে, তাকে ধরা হয়েছে। সাধারণ একজন মানুষের সাথে এটা করেছে। আর অসাধারণ যারা, বাংলাদেশের সুপারস্টার যারা, ক্রিকেটার যারা, তাদের সাথে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দেয়া দলের মালিক বাটপারি করে, টাকা দেয় না, পারিশ্রমিক বিপিএল এর এখনো বাকি রাখে, তাকে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিছু করতে পারে না, ক্রিকেটারদের পারিশ্রমিক বকেয়া থাকে, বিসিবি প্রেসিডেন্ট হেসে হেসে বলে 13 কোটি টাকা আর্ন করেছে, বিশাল কিছু করে ফেলেছেন। বিসিবির এই বিপিএল প্রোডাক্ট মানুষ দেখতে এসেছিল তাসকিনদের খেলা দেখার জন্য। নিজেরা কয় টাকা আর্ন করেছেন বলার আগে তাসকিনরা কয় টাকা পেয়েছে এই খবর রাখেন আমার গাটসি প্রেসিডেন্ট? নিশ্চয়ই রাখেন না। আপনারা শুধু টাকাটাই চেনেন, যে কারণে ওই ডানে বামে বোতল দুটা সাজিয়ে রেখেছেন। সবাই ভালো থাকবেন।